ফ্যাসিবাদী ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশকে এক প্রকার বাকশাল পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে তিন তিনটা নির্বাচনে জনগণ তাদের ভোট দিতে পারে নাই। সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই জনগণ ভোট কেন্দ্রে যাবে, যে তাদের পছন্দনীয় পছন্দসই প্রার্থীকে ভোট দিবে এবং দলকে ভোট দিয়ে তারা তাদের পছন্দসই সরকার, জনগণের ভোটে নির্বাচিত একজন একটি সরকার বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করবে। এটা আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। এর পরবর্তীতে আমরা আমাদের কর্মসূচির মাধ্যমে যা এরকম আমাদের একত্রিশ দফার যে কর্মসূচি দেওয়া হয়েছে, সেই একত্রিশ দফার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশকে কিভাবে আমরা পুনর্নির্মাণ করতে চাই এবং সার্বিকভাবে বাংলাদেশের দারিদ্রতার হার কমিয়ে বাংলাদেশের অর্থ সম্পদ যে এখন পাঁচ শতাংশ লোকের কাছে বাংলাদেশের পঁচানব্বই শতাংশ সম্পদ লুটপাট করে যে নিয়ে যাওয়া হয়েছে এবং কয়েকটি কর্পোরেট যে মাফিয়া ব্যবসায়ী গোষ্ঠীর হাতে সমস্ত অর্থ সম্পদ নিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর সুষম বন্টন চাই। আমরা চাই বাংলাদেশের সম্পদ সুষমভাবে জনগণের মাঝে বন্টন হবে এবং এর মাধ্যমে জনগণের যে জীবনযাত্রার মান সার্বিকভাবে সেটিকে কিভাবে উন্নয়ন করা হবে সেটি আমাদের একটি একত্রিশ দফার মাধ্যমে বলা হয়েছে।